নমস্কার, ফেসবুকে আপনি নিয়মিত পোস্ট করতে থাকেন, আপনার পোস্টের হয়তো সময়সীমা রয়েছে, আপনি সকালে একবার, বিকেলে একবার বা সন্ধ্যায় একবার, তিনবার আপনি ফেসবুকে পোস্ট করেন। কিন্তু এমন টাইম আপনার চলে এসেছে যেখানে পোস্ট করার সময় হয়ে গেছে, অর্থাৎ আপনার কাছে কিন্তু কোনো ছবি নেই। আপনি ছবি বা কোনো কিছু যে কোনো কিছু পোস্ট করেন, কিন্তু এমন সময় চলে এসেছে আপনার পোস্ট করার সময় ফলোয়ার হয়তো আপনার বেশি রয়েছে বা সেই সময় পোস্ট করার প্রয়োজন আপনার, কিন্তু আপনার কাছে সেরকম ভালো কোনো ছবি নেই, তখন আপনি কি করবেন? আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনার পোস্ট করার সময় চলে আসলো, হাতে কোনো ছবি না থাকলেও আপনি যে কোনো ছবি আপনার পোস্ট করতে পারবেন খুব সহজে। কিভাবে করবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আর চলুন, এরকম ভিডিও পাওয়ার জন্য Tech Judge Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুক আমরা সকলেই ব্যবহার করি। এবার ফেসবুকেও কিন্তু অধিকাংশ জনের ফলোয়ার রয়েছে প্রচুর, যেখানে তারা নিয়মিত পোস্ট করতে থাকেন, বিভিন্ন ছবি বা ভিডিওর মাধ্যমে তারা পোস্ট করতে থাকেন। আবার অনেকেই এমন আছেন যাদের পেজ বা প্রোফাইলে কোনো রকম কোনো ফলোয়ার সেরকম বেশি নেই, তারা নিয়মিত পোস্ট করছেন যাতে তাদের পোস্টগুলি মানুষ দেখে তাদেরকে ফলো করে। কিন্তু এমন সময় তাদের চলে এসেছে যেখানে পোস্ট করার সময় হয়ে গেছে, কিন্তু তাদের কাছে সেরকমভাবে কোনো ছবি তোলা নেই। তো নিজের পুরনো ছবিটাকেই আপনি ঝকঝকে বানিয়ে নিন খুব সহজে এবং সেটাকেই পোস্ট করে দিন। সেই ছবিটা কেউ দেখে বলবে না যে এটা আপনি কোথায় তুলেছেন, সবাই আপনাকে জিজ্ঞাসা করবে এটা আপনি কোথায় তুলেছেন, কোথায় পেয়েছেন ছবি। এই ছবিটা দেখে সবাই কিন্তু লাইক আপনার দেবে খুব প্রচুর পরিমাণে। তো কিভাবে করবেন সেই ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই প্রথমে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে আপনি ফেসবুকটাকে ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর প্রোফাইল বা পেজে আপনি চলে আসবেন। আপনি হয়তো এখান থেকেও আপনি ফটো বা ভিডিও পোস্ট করেন, এখান থেকে আপনি লিখেও পোস্ট করেন, ওপরের সাইডে প্লাস আইকন রয়েছে সেখানেও আপনি টিপে ক্লিক করে পোস্ট করেন। তো আমি এখান থেকে ক্লিক করলাম, ধরুন ফটো বা ভিডিও আমার কাছে নেই, সেক্ষেত্রে আমি এখানে পোস্ট করলাম। ক্লিক করার পর আমি একেবারে নিচের দিকে চলে আসব। নিচের দিকে দেখুন এআই ইমেজ বলে একটি অপশন রয়েছে। এই এআই ইমেজ অপশনটিতে আপনাকে সিলেক্ট করতে হবে, টাচ করবেন আপনি। টাচ করার পর আপনার এখানে দেখবেন ক্রিয়েট রিস্টাইল এই অপশনগুলি রয়েছে। তো এখান থেকে আপনি ক্রিয়েট অপশনটি যেটা রয়েছে সেখানে বা রিস্টাইল অপশন রয়েছে সেখানেও ক্লিক করতে পারেন। আমি রিস্টাইল অপশনে ক্লিক করলাম, গেলাম। আমি দেখানোর জন্য এখানে একটি ছবি নিলাম। ছবি নেওয়ার পর এই দেখুন আপনি এরকম ছবি হয়তো আপনার ফোনেও আছে। এখানে দেখুন আপনার যে ছবিটি রয়েছে নিচে আপনার সামনে ডেসক্রাইব এডিস বলে অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি লিখে দেবেন, আমি এখানে লিখে পোস্ট করলাম যে শাড়ির যে কালারটি রয়েছে সেই কালারটি চেঞ্জ যেমন হয়ে যায়, সেক্ষেত্রে এখানে এআই এর মাধ্যমে সেটাকে চেঞ্জ করে দেবে। দেখুন শাড়ির কালারটি চেঞ্জ করে দিয়েছে। তো আপনি এটা থ্রি ডিতেও করতে পারেন, যদি থ্রি ডি করতে চান ছবিটিকে তাহলে আপনি থ্রি ডিও করতে পারেন।
কমিক বুকের মতো আমি আপনি করতে পারেন, আপনার ছবিটা কমিকের মতো চলে আসবে। অ্যানিমিও করতে পারলে অ্যানিমিও করতে পারবেন আপনি। ক্লাসিক্যাল যদি করতে চান সেক্ষেত্রে ক্লাসিক্যালও আপনি এখান থেকে রয়েছে, যেরকম আপনি করতে চান। আপনি এখানে ছবিটার উপর ক্লিক করবেন, এখানে থ্রি ডট পাবেন, থ্রি ডট অপশনে গিয়ে সেভ অপশনে সেভ করে দেবেন। এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ব্যাক হয়ে চলে আসবেন, ফটো বা ভিডিও অপশনে যাবেন, ছবিটাকে এখান দিয়ে ক্লিক করে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার ইয়েতে পোস্ট করে দেবেন।